প্রথমে আমরা বৃত্তচাপ নিয়ে আলোচনা করব। মিতা তার খাতার উপর ছুরি রেখে একটি বৃত্ত আঁকে। প্রথমে এভাবে একটি বৃত্ত আঁকছে মিতা, কিন্তু তার বৃত্ত আঁকার পর অসাবধানতা ছুরিটি পড়ে গিয়ে দুই টুকরো হয়ে যায়। যে ছুরিটাতে সে বৃত্ত আঁকছিল এই ছুরিটা তার হাত থেকে পড়ে যায় এবং দুই খণ্ড হয়ে যায়। কিন্তু মিতা মন খারাপ না করে ছুরির টুকরাটি উঠায় নেই, উঠায় নিয়ে সে পাশের চিত্রের মতো এই যে এইভাবে সে আরেকটি বৃত্ত আঁকে। বৃত্ত এঁকে সে কী করছে, সে ছোটো যে টুকরাটা ছিল সেটাকে সে এ বি সি এরকম তিনটে বিন্দু দিয়ে চিহ্নিত করছে এবং বড় টুকরাটিকে এ ডি সি এরকম তিনটে বিন্দু দিয়ে চিহ্নিত করছে। এখন ভেবে বলো তো এই দুটো টুকরাকে আমরা কি বলতে পারি? তাহলে ছোটো যে টুকরাটা আছে এটাকে আমরা বলবো উপচাপ, এভাবে উপচাপ বলবো, আর বড় টুকরাটিকে বলবো হলো বৃত্তের অধিচাপ। এটাই ছিল এখানকার মূল আলোচ্য বিষয়। তারপরে সে বলছে যদি এই বৃত্তটি দুই টুকরা সমান হতো তাহলে এটাকে আমরা কি বলতে পারতাম? তার মানে এভাবে একটি বৃত্ত আঁকবো, বৃত্তকে এটাকে যদি আমরা সমান দুই ভাগে বিভক্ত করি তাহলে এটাকে আমরা অর্ধবৃত্ত বলবো। এই যে পাশে সেটা এভাবে লেখা আছে, বৃত্তের এই টুকরোকে আমরা বৃত্তচাপ বলে থাকি। বৃত্ত যে টুকরা টুকরা হয় সেই সময়টাকে আমরা বৃত্তচাপ বলি। বৃত্তের ছোট দৈর্ঘ্যের চাপকে উপচাপ এবং বড় দৈর্ঘ্যের চাপকে অধিচাপ বলা হয়। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি জানার জন্য অমিয়ার তৈরি করা মডেলটি আবার পর্যবেক্ষণ করতে হবে। মডেলটিতে এসি কাঠি দ্বারা বৃত্তের ব্যাস, এই যে এসি এটা বৃত্ত আঁকছে, একে এসি দিছে দিয়ে এটা বৃত্তের ব্যাস বানাচ্ছে, যার এ ও সি বিন্দু দুটি বৃত্তের উপর অবস্থিত, বৃত্তের উপর অবস্থিত আছে এ এবং সি, এ আছে এবং সি আছে বৃত্তের উপর অবস্থিত। এবার এক কণ্ঠসূতা বৃত্তের উপর ঘুরিয়ে এ সি কাঠি দ্বারা বিভক্ত বৃত্তটিকে এ, এখানে লিখছে এ ই ডি সি মানে এ ই ডি সি এটা, এবং তারপরে লেখা আছে এ বি সি চাপ দৈর্ঘ্য আলাদাভাবে মেপে নাও। তাহলে এই যে নিচে আছে, নিচে আছে এ বি সি, এটা আলাদাভাবে মেপে নিতে হবে। নিশ্চয়ই এসি কাঠিটি বৃত্তটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। এই যে এসি যে কাঠিটা আছে এটা কি করেছে, বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করেছে। এই সেক্ষেত্রে যে কোনো এক ভাগকে আমরা, তাহলে এটা যখন দুই ভাগে যাবে সে সময় আমরা যে কোনো এক ভাগকে কী বলতে পারবো, অর্ধবৃত্ত বলতে পারবো।
আর আমরা তো জানি বৃত্তটির সম্পূর্ণ দৈর্ঘ্য হলো বৃত্তের পরিধি। তার মানে যখন এভাবে একটা বৃত্ত হবে এর সম্পূর্ণ দৈর্ঘ্যটিকে আমরা বৃত্তের পরিধি বলবো। বৃত্তের আরও কী কী অংশ আছে চলো জেনে নেই। তুমি তোমার খাতার উপর তোমার আনা মাস্কিং টেপ ও অ্যাডহেসিভ টেপ রেখে দুটি বৃত্ত এঁকে নাও। বলছে এইভাবে দুটো বৃত্ত আঁকতে হবে। এবার বৃত্তক্ষেত্র দুটি কেটে যথারীতি দুই ভাগে ভাগ করে এদের কেন্দ্র ও চিহ্নিত করো। আমাদেরকে বৃত্ত আঁকতে হবে, বৃত্ত এঁকে সেটাকে দুই ভাগে ভাগ করতে হবে, করে এর কেন্দ্র চিহ্নিত করতে হবে ও। আমি এইভাবে একটি বৃত্ত আঁকলাম, এঁকে এটাকে আমরা এইভাবে ভাঁজ করব। ভাঁজ করার পরে এই যে এটা হবে বৃত্তের কেন্দ্র, এখানে আমাদের ও লিখতে হবে, এখানে সেই কথাই বলা আছে। একটি বৃত্তক্ষেত্র ব্যাস নয় এবং একটি জ্যা এ বি আঁকো। তার মানে আমরা প্রথমে একটি বৃত্ত আঁকবো এবং এর ব্যাস নয়, তাহলে এভাবে একটা জ্যা দেবো, যেখানে লিখতে হবে এ এবং বি। লক্ষ্য করো এ বি জ্যা বৃত্তটিকে দুই ভাগে বিভক্ত করেছে। আমরা যে বৃত্তটা আঁকলাম এটা বৃত্তটিকে দুই ভাগে বিভক্ত করেছে। এই যে আমরা যে বৃত্তটা আঁকছিলাম এটা হলো সেই বৃত্ত। পরিধি ভাগকে আমরা বৃত্তাংশ বলবো। এই বৃত্তকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারছি, এটাকে আমরা বৃত্তাংশ বলবো। বড় যে বৃত্ত বড় যে অংশটা থাকবে সেটাকে আমরা উপবৃত্তাংশ এবং ছোট যে টুকরোটা থাকবে সেটাকে আমরা কি বলবো, উপবৃত্তাংশ বলবো। বড় টুকরাকে আমরা বলবো অধিবৃত্তাংশ এবং ছোটটাকে বলবো উপবৃত্তাংশ। এবার আমরা জানবো বৃত্তকলা। আরও একটি ত্রিভুজ আঁকতে হবে আমাদের। বৃত্ত আঁকলাম, এটাই সেই বৃত্ত মনে করি। ও এ এবং ও বি দুটো ব্যাসার্ধ আঁকো, ব্যাসার্ধ আঁকলাম, এই যে ও এ আছে আর ও বি আছে, দুটো ব্যাসার্ধ। এবার ভেবে দেখো তো এই ও এ ও ও বি ব্যাসার্ধ এবং এ বি চাপ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রটিকে কি বলা যায়? এখানে যে বৃত্তটা আসছে এটাকে আমরা বৃত্তকলা বলতে পারি। বড় বৃত্তকলাটিকে অধিবৃত্তকলা এবং ছোট বৃত্তকলাটিকে উপবৃত্তকলা বলা যেতে পারে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে ব্যাসার্ধ দ্বারা যখন কোনো বৃত্তের ভাগ করা হবে তখন সেটাকে আমরা বৃত্তকলা বলবো, এবং জ্যা অথবা ব্যাস দ্বারা যখন কোনো বৃত্তকে ভাগ করা হবে তখন সেটাকে আমরা বৃত্তাংশ বলবো। এটা আমাদের মনে রাখতে হবে। এখানে লেখা আছে যদি এ বি জ্যা ব্যাস হয় তবে বৃত্তাংশ দুটি কীরূপ হবে, এদের নাম কি দেওয়া যাবে? এ বি যদি ব্যাস হয়, যদি জ্যা হয়, এ বি জ্যা ব্যাস হয়, একটা বৃত্ত আঁকলাম, একে একে আমরা মাঝ বরাবর দিয়ে দেবো, ব্যাস হতে হবে, তার মানে বিন্দুতে যাবে। এখানে লিখলাম এ, এখানে বি, তাহলে এটাকে আমরা অর্ধবৃত্ত বলবো। সিদ্ধান্ত এটাই আছে। বৃত্তস্থ কোণ সম্পর্কে জানবো এবার আমরা। বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হলো চাপের উপর বৃত্তের সাথে যে কোণ তৈরি হবে সেটা হলো বৃত্তস্থ কোণ। যেরকম এখানে চাপ আছে এ বি, এ একটা চাপ, বি একটা চাপ, এখান থেকে কোণ তৈরি করছে এইভাবে, তাহলে এ এ ডি বি চাপের উপর বৃত্তস্থ কোণ, এ ডি বি চাপের উপর বৃত্তস্থ কোণ হলো এ সি বি। ঠিক তেমনি গ্রাউন্ডার দিলাম, এ সি বি, এই চাপের উপর আবার যদি এইভাবে একটা কোণ তৈরি করি তাহলে হবে, এখানে যেটা আমরা ডি লিখি, তাহলে এ সি ডি চাপের উপর বৃত্তস্থ কোণ হলো এ ডি সি। বৃত্তের সাথে যখন কোনো কোণ তৈরি করবে যখন সেটা হবে বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রের সাথে যখন কোণ তৈরি করবে সেটা হবে কেন্দ্রস্থ কোণ। যেমন এখানে আমরা আবার দেখাতে পারি, যদি এই কোণটা এইভাবে তৈরি হতো তাহলে আমরা লিখতে পারতাম এ ও বি হলো কেন্দ্রস্থ কোণ। এখানে শেষে লেখা আছে এ ডি বি হলো এ সি বি চাপের উপর আরও একটি বৃত্তস্থ কোণ। এখন আমাদেরকে দেখতে হবে কোণ সি এ ডি ও কোণ সি বি ডি কি কে কি কোণ বলা যেতে পারে। তাহলে আমরা এখানে লিখতে পারি সি বি ডি চাপের উপর সি এ ডি হলো একটি কেন্দ্রস্থ কোণ, সি বি ডি সি বি ডি চাপের উপর সিএডি কেন্দ্রস্থ কোণ এবং কোণ সিএডি সিএডি চাপের উপর কোণ সিবিডি হলো একটি বৃত্তস্থ কোণ।